এলি তেলি কাউকে পাঠিও না, নাম্বার ওয়ানকে পাঠাবে, ঠিক আছে?
আমার জন্য আর কাউকে মার না খেতে হয় ঠাকুর। আমাকে বাঁচাবার জন্য যখন কাউকে পাঠাবে না, তখন মরার জন্য কাউকে পাঠিও না প্লিজ।
ধান্দাবাজি, সব ধান্দাবাজি তোমার। আর কাউকে পেলে না, ওকেই পেলে। বুঝেছি তোমার এই মাথার মধ্যে কি চলছে, সব বুঝেছি। আগে ওর সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেবে, তারপর লাইন, তারপর আমার সোনামণির নামটা কেটে ওর নামটা বসিয়ে দেবে, আর বসে ফুল ফেলে দিয়ে বলবে অল the best. ওমা, মুখের কথা মুখে রয়ে গেল আর ফুল ফেলে দিলে।
মাথা মোটা, ওটা আমি ফেলিনি, হাওয়ায় পড়ে গেছে।
আরে ছাড় তো পাগলু, থোড়া সা করলে রোমান্স।
এই ল্যাবে যেতে হবে।
ঝিঙ্কু, হাই, আমি দেব, তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই।
আমি যে কোনো লোকের সঙ্গে বন্ধুত্ব করি না।
কিছু করার নেই, আমাদের সব ওপর থেকে ঠিক হয়ে গেছে।
হুম,
আমার বস উপরে লিখে দিয়েছে।
কে বস?
আমার বস বাবা মহাদেব। আরে উনি তো তোমাকে দেখালেন, বললেন যা ওর ল্যাজটা ধরে থাক। হুম,
মালটার মনে হয় ক্র্যাক আছে।
হুম,
এই টুনির মা, মালটা পুরো সলিড আছে।
শোনো, আমার সঙ্গে বন্ধুত্ব করতে গেলে অনেক দাম দিতে হবে।
জানি মেয়েদের সঙ্গে ফ্রিতে বন্ধুত্ব করা যায় না, খরচা আছে।
আমার একটা বয়ফ্রেন্ড আছে, তার নাম রুদ্র। আমার দিকে কেউ তাকালেও তার হাত পা ভেঙে দেয় সে।
ওই মালটা সরে গেলে আমার গ্রিন সিগন্যাল হয়ে যাবে তো?
হুম হুম হুম
তাহলে ধরে নাও কালকেই চলে যাবে।
কি করে?
কিছু না, গিয়ে বলবো দেখ ভাই, আমাদের কেসটা উপর থেকে সেট হয়ে গেছে, তুই আর মাঝখানে থাকিস না।
হুম,
প্রথমে না না বলবে, তল পেটে দু চারটে খাওয়ার পর পেট হাতে নিয়ে দৌড়বে, আর তারপর জীবনে তোমার নামটা মুখে আনবে না। সিম্পল। বাই the way, তোমার নামটা কি?
কোয়েল, কোয়েল, কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক? তাই এত চেনা চেনা লাগছে। তোমার সব ছবি আমি দেখেছি, ফার্স্ট ডে ফার্স্ট শো। আমার জন্য হলে টিকিটও রাখা থাকে, না রাখলে হলে ঢিল পড়বে তো, তাই। রঞ্জিত মল্লিকের মেয়ে, ভাবতেই পারছি না। প্রথমবার মেয়েদের সামনে এত লজ্জা পাচ্ছি।
Okay bye.
চাপ নিচ্ছ কেন? আজ থেকে তোমার লাইফটা একদম চেঞ্জ হয়ে যাবে, কারণ আমি তোমার লাইফে এন্ট্রি নিচ্ছি। বাই।